হ্যালো গাইস, সকলকে welcome ছোট্ট মিনি ব্লগে। তো দেখো আমি এখন শুয়ে আছি, আর শুয়ে শুয়ে আমার কিচ্ছু ভালো লাগছে না, একা একা কী করবো, কেউ নেই। ক্রিস চলে গেছে কাজে, ও থাকলে আমার মনটা খুব ভালো লাগে। ক্রিস যদি থাকে তাহলে আমার আর কিছু দরকার পড়ে না, পুরো মনটা আমার একদম খুশিতে খুশি হয়ে থাকে। তারপরে আমাদের মিষ্টু গেছে ওর মামি শাশুড়ির বাড়ি গেল একটু, তারপরে ওর হাজব্যান্ডের সাথে মানে রাজেশের সাথে গেল। আর বাড়িতে কেউ নেই, আমরা তো বাড়িতে আগে দুজন ছিলাম, মিষ্টু আর আমি, এখন আরও দুজন এক্সট্রা বেড়েছে, রাজেশ মানে মিষ্টুর হাজব্যান্ড আর ক্রিস। ক্রিস তো কে হয় তোমরা জানো, তার জন্য আমার এখন মনটা খারাপ ক্রিসের জন্য। থাকলে কি ভালোটাই না লাগতো। শুয়ে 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 বোর হয়ে যাচ্ছি, তার জন্য ভাবলাম যে চলো একটু আমার সোনা দেওরদের সাথে একটু গল্প করে আসি। ওরা নাইতে কী হয়েছে, আমার দেওররা তো আছে, দেওরদের সাথে একটু গল্প করে নিই, ঠিক না বলো বন্ধুরা? আমার হাতের ট্যাটুটা কি সুন্দর লাগছে দেখো, জল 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 করছে। এই ট্যাটুটা ভাবছি আমি আর একটু বড় করব, ভালো লাগবে তোমরা একটু জানিও তো। আর এই যেখানে গৌরী লেখা আছে তো এই দিক দিয়ে কুইন লিখবো, কুইনটা এরকম লম্বা লম্বি লিখবো, এই যে এইটা দিয়ে। ক্যামেরাটা হাতে ধরে আছে তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, চলো
ফোনটা আগে একটু রাখ। কুইনটাই দেখো, এখানে দেখো গৌরী লেখা আছে, এ দেখো এখানে গৌরীটা লেখা আছে, দাঁড়াও এই যে। আর কুইনটা ভাবছি এরকম লম্বা করে একটা যদি কুইন লিখি তাহলে কি ভালো লাগবে, তোমরা জানিও তো বন্ধুরা, ভালো লাগবে নাকি? এই যে শুয়ে শুয়ে এতটাই বোর হয়ে যাচ্ছি, এতটাই বোর হয়ে যাচ্ছে, আর ভালোই লাগছে না, তার জন্য নিজের ট্যাটুগুলো নিজে দিচ্ছি। আর এই ট্যাটুটার উপরও দেখি একটা কিছু একটা এরকম হাত ভর্তি একটা কিছু ট্যাটু করব। আর আমার ট্যাটু করতে তো খুব ভালো লাগে, তোমরা তো কম বেশি অনেকেই জানো যে আমার গায়ে কতগুলো ট্যাটু আছে, অনেক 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 ট্যাটু আছে বুঝলে সোনারা। আর এই ট্যাটুটাতে কী লেখা আছে বলো তো? গৌরী কুইন লেখা আছে। আমি শুয়ে শুয়ে এখন পুরো বোর হয়ে যাচ্ছি, না আসছে ঘুম না আসছে কিছু, ঘুম এলে পরেও ঘুমিয়ে যেতাম, কোনো ব্যাপার থাকতো না। এই আংটির ব্লগটা তো তোমরা দেখেছিলে, আংটিটা নিয়েছি, এই আংটিটা এইটা, আর এগুলো তো আমার ছিল।
চলো এখন একটুখানি শুই, ঘুম তো আসবে না, একটু এরকম করে শুয়ে শুয়ে থাকি, তারপরে শুয়ে থেকে উঠবো, উঠে একটু ব্যায়াম ট্যায়াম করবো। তারপরে বিকালে ভাবছি একটু কিছু কেনাকাটি করতে হবে, মানে যেমন বাসন মাজার সাবান, সার্ফ, এগুলো সব কিছু আর কি শেষ হয়ে গেছে, সেগুলো আনতে যাবো আজকে। চলো বন্ধুরা আমি একটু ঘুমাই, ঘুম থেকে উঠে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। বাই।